বিগত ষোলো বছর ফেজিস আমলে কিন্তু ইস্তেমান্ত বাংলাদেশ রাজপথে বুক টান করে দাঁড়িয়েছিলেন ইস্তেমান্ত বাংলাদেশ রাজপথে বুক টান করে ফেসিসের বিরুদ্ধে স্পষ্ট কথা বলেছিলেন ফেসিসের বিরুদ্ধে আমরা বুক ফুলে আমাদের আমি নাইব আমি সহ কেন্দ্র নেতৃবৃন্দ বাতিলে রক্ত চক্ষু কথা বলেছিলেন তখন তো আপনারা আমরা আপনাকে মাঠে দেখি নাই যদিও দেখেছি রাত্রে এক বাপ দিনে আরেক বাপ দেখেছি কিন্তু আজকে এসে আপনারা যা কথা বলছেন আমরা কিন্তু আমাদের আমিরের নির্দেশে শুধু চুপ হয়ে আসি আমরা কিন্তু বেশি আসি নাই যদি আপনারা মনে করেন ইসলামপন্থীরা বা ইসলামান্ত বাংলাদেশ পীর সাহেব চমনের বেশি আসছে তাহলে আপনারা ভুল করবেন বোকার স্বর্গে বাস করবেন নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম আম্মা বাদ ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা ও মহানগর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিশাল সমাবেশের মহতারাম প্রধান অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী আমির জুলাই আন্দোলনের ছাত্র জনতার অন্যতম অভিভাবক বঙ্গ অভিভাবক হরজত পি সাহেব চরণাই আজকের অনুষ্ঠানের সম্মানিত বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী যুগ্ন মহাসচিব ইসলামী আন্দোলনের সম্মানিত মুখপাত্র হরজত মাওলানা গাজী আতাউর রহমান মঞ্চ আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ কেন্দ্র কমিটির মহতারাম দফতর সম্পাদক মাওলানা লোকমান হোসেন জাফরি জাতীয় উড় মাসিক আইন পরিষদ কেন্দ্র কমিটির সম্মানিত সাধারণ সম্পাদক মুফতি রাজাল করি আবরান মঞ্চ উপস্থিত আছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ নারায়ণগঞ্জ জেলা শেখার সংগ্রামী সভাপতি বর্ষিয়ান রাজনীতিবিদ হরত বর্মান ইসলাম সাহেব সহ মঞ্চ উপস্থিত জেলা মহানগর নেতৃবৃন্দ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগত প্রশাসনের বাইরা ও আমার রাজপথের সহযোদ্ধা বন্ধুগণ প্রিয় বন্ধুগণ আজকে আমরা একটি উন্মুক্ত স্বাধীনভাবে রাজপথে জনসভা করতেছি আজকের আমাদের এই জনসভার এই উন্মুক্ত স্বাধীনভাবে করতে গিয়ে আমাদের কিন্তু অনেক রক্ত গাম জড়াতে হয়েছে আপনারা জানেন বিগত ষোলো বছর ফেসি সরকার বাংলাদেশের মানুষকে একটি উন্মুক্ত কারগার রেখেছিলেন বিগত ফেসি সরকার মানুষের উপরে এমন জলম শোষণ নির্যাতন চালিয়েছিলেন যার বদলতে যদি কোনো ব্যক্তি মুখ খুলত তাহলে তার বাড়ির থাকতে খুন হতে হইত বাহিরে গেলে সে গুম হইতে হইত এই পরিস্থিতিতেও ইসলাম আন্দোলন বাংলাদেশ ষোলো বছর সহ প্রতিষ্ঠা থেকে অর্ধবজ পর্যন্ত রাজপথের সত্যের পক্ষে অন্যের বিরুদ্ধে সংগ্রামী আন্দোলন করেছেন আমরা আজকে এই কথা বলতে এজন্য বাধ্য হয়েছি আজকে যে সমস্ত ভাইয়েরা বলতেছেন কোথায় ছিলেন আপনারা এই হে যা বলতেছেন আপনাদেরকে আমরা চোখ খুলে দেখা জন্য জানাচ্ছি বিগত ষোলো বছর ফেজিস আমলে কিন্তু ইজতেমান্ত বাংলাদেশ রাজপথে বোক টান করে দাঁড়িয়েছিলেন ইস্তেমান্ত বাংলাদেশ রাজপথে বোক টান করে ফেজিসের বিরুদ্ধে স্পষ্ট কথা বলেছিলেন আমরা বুক ফুলে আমাদের আমি আমি সহ কেন্দ্র নেতৃবৃন্দ কথা বলেছিলেন তখন কিন্তু মাঠে দেখি নাই যদিও দেখেছি এক দিনে আরেক রাত্রে দেখেছি কিন্তু আজকে এসে আপনারা যা কথা বলছেন আমরা কিন্তু আমাদের আমিরের নির্দেশে শুধু চুপ হয়ে আসি আমরা কিন্তু বেশি আসি নাই যদি আপনারা মনে করেন ইসলামপন্থীরা বা ইসলামান্ত বাংলাদেশ পীর সাহেব চমায় সৈনিকেরা বেশি আসছে তাহলে আপনারা ভুল করবেন বোকা স্বর্গে বাস করবেন আমরা স্পষ্ট বলতে চাই পাঁচে আগস্টের পরবর্তীতে ইস্তেমা বাংলাদেশের ভূমিকা সর্বমহল স্বীকৃত প্রশাসন থেকে শুরু করে আজকে আম জনতার মুখোমুখি ইজতেমা প্রশংসা পঞ্চমুখর আপনারা সবাই জানেন দেখেছেন পাঁচ আগস্টের পরে আমরা তো আন্দোলনের রাজপথে ছিলামই পাশাপাশি যখন আমাদের দেশ বিপ্লব অর্জন হইল আমরা যখন বিপ্লব অর্জন করলাম একটি আমরা পরবর্তী মানা হলাম তখন রাস্তাঘাট হাত বাট উন্মুক্ত ছিল ছিল না ওই দিন আমরা সব কিছু পাহারা দিয়েছি সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের পাহারা দিয়েছি পুলিশ স্ট্যান্ড পাহারা দিয়েছি আমরা জেলখানা পাহারা দিয়েছি ডিসি এসপি অফিস পাহারা দিয়েছি আমরা সরকারের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানের পাহারা দিয়েছি কিন্তু আমরা পাহারা দিছি জনগণ নিরাপত্তা আমরা ব্যস্ত ছিলাম এর ফাঁকে আমাদের কিছু বাইরা এরা এই সুযোগে নিয়ে এরা রাস্তাঘাট হাট ঘাট মাঠ সব জোর দখল করে নিয়েছেন আমরা দেখেছি আপনারা কিভাবে এখন চাঁদাবাজি করতেছেন আমরা দেখতেছি কিভাবে আমার ট্যান্ডাবাজি করতেছেন আমরা দেখছি কি কিভাবে এখন সন্ত্রাস করতেছেন আপনাদের করে আপনাদের বড় কথা কিন্তু মানায় না ইসলাম বাংলাদেশ সবসময় সত্যের পক্ষে অন্যায় বিপক্ষে আছে আমরা সত্য কথা বলে যাবই যাব যদি কারো গায়ে লাগে আমাদের কিছু আসে যায় না যদি আপনার কারো গায়ে পড়ে লাগতে চান ইস্তেমান তো মানুষ কিছু বেশি আসে নাই আমরা আগামীতে যদি আঘাত আসে পাল্টা আঘাত করতে আমরা প্রস্তুত আছি ইনশাল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ আমরা ডারগণে দেখতেছি আমাদের কিছু ভাইয়েরা আমরা ফেসিস্টের বিরুদ্ধে যারা আমরা রাজপথে একাকার হয়ে আন্দোলন করেছিলাম শুধু আমরা মানবতার খাতিরে আমরা পরস্পরের বার্ধিত্ব বন্ধন ঠিক রাখার জন্য আমরা এখনো মুখ খুলতেছি না তারপর আমাদের নেতৃবৃন্দ আমাদের যারা কথা বলতেছি একবার না পারতে না তা বলতেছি তারপর যদি আমাদের গায়ে লেগে থাকে তাহলে আমাদের কিছু করার নেই আমাদের তো কিছু করার নেই আমরা আজকে এই সমাজ স্পর্শ বলতে চাই নারায়ণগঞ্জে বিভিন্ন আরাজ্যে কাছে কোনা কাঞ্চিতে আপনাদের নেতারা যে ফুসফুস করে আমাদের নেতৃবৃন্দকে কটুক্তি করতেছেন যদি আজকের পরে যদি কুটুক্তি বন্ধ না হয় আগামী আসতে খালি আমাদের মুরুপুজি নির্দেশ দেন আমাদের সাহেব যদি নির্দেশ দেন তা পাল্টা প্রয়োগ করতে বাধ্য হবে ইনশাল্লাহ সুতরাং আমরা আজকে শান্তি বার্তা নিয়ে আসছি আমাদের সাহেব পীর সাহেব চরমনায় শান্তি বার্তা দিয়ে যাবেন আমরা আশা করব আমাদের আমিরের মুখ থেকে শান্তির বার্তা শুনে সকলে নারায়ণগঞ্জকে শান্ত রাখবেন যদি এর ব্যর্থ ঘটে তাহলে প্রশাসন থেকে শুরু করে আমরা মুরুপুজের সাথে পরামর্শ করে পরবর্তী পদক্ষেপ নিতে বাধ্য হবো সকলকে আজকে যারা আসছেন ধন্যবাদ জানিয়ে শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি